এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, জামা কাপড় কেনাকাটা নিয়ে তর্কাতর্কি, আর এই মধ্যেই কাস্টমার কাঁতি দিয়ে কোপালো ব্যবসায়িককে। তিন থেকে চারজন অজ্ঞাত যুবক হাতে কাঁতি নিয়ে মুখে মাস্ক পরে রঘুনাথগঞ্জ শহরের বুকে এমনতর ঘটনা এর আগে কখনোই দেখা যায়নি। গত 15 তারিখ বেলা 3টের সময় এই অজ্ঞাত যুবকরা পারভেজ আহমেদকে প্রাণের মারার চেষ্টা করে। পারভেজকে তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে তার কাঁধে এবং জাঙে 10টি সেলাই হয়। রঘুনাথগঞ্জ থানায় এই বিষয় নিয়ে অভিযোগ করা হলে এখনো পর্যন্ত দুর্বৃত্তরা অধরা রয়েছে। প্রশাসনের কাজ নিয়ে অভিযোগ করেছেন পারভেজ ও পারভেজের আত্মীয়রা। তারা বলে, সিসিটিভি ফুটেজ ও তাদের ছবি পুলিশকে দেওয়া হলেও এখনো অধরা কেন? কেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে না? এইদিকে রঘুনাথগঞ্জ থানার পুলিশ আইসি বলেন যে তাদের চিহ্নিত করা গেছে, খুব তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত রিপোর্ট আমরা দেখে নেব এসডি নিউজের পর্দায়।
গত পরশু দিন 1:30 নাগাদ আমি দোকানে ছিলাম, আমার কাপড়ের বিজনেস। একটা কাস্টমার এসেছিলো, জামা প্যান্ট নিয়েছিল, মোটামুটি 800 টাকা মাল নিয়েছিল ও। ওকে 800 টাকা মাল প্যাক করে পয়সা নিয়ে নেওয়া হয়েছিল, আমার পয়সা দিয়েছে, আমি ওকে মাল দিয়ে দিয়েছি। 5 মিনিটের মধ্যে ওর ওই ছেলেটার আরও তিনটে বন্ধু আছে আমার ওর পাশে, বুঝে গেলো পছন্দ না। আমি পছন্দ না, তুমি এক্সচেঞ্জ করে মাল নিয়ে নাও। তো ও বলছে না পয়সা রিটার্ন, আমি পয়সা রিটার্ন হবে না। যেই কথা কাটাকাটি একটু ধস্তাধস্তি হয়। তারপর পাশের দোকানদার আছে, ওরা ঝামেলাটা মিটসাট করিয়ে দেয়। তারপর ওরা চলে যায়। তারপরে 1:30টার পরে আবার 2:30টার সময় ওরা ধারালো কাঁচি দুখানা নিয়ে দুজনে হাতে নিয়ে এসছে, কখনো আমি দেখিনি, ভিডিও ফুটেজে দেখা গেছে সব কিছু। আমি মালটা সাইড থেকে লাগাচ্ছিলাম, পেছন থেকে আমাকে ধারালো কাঁচি দিয়ে দুটো কোপ মেরেছে ঝেড়ে একেবারে, একটা এখানে মেরেছে, একটা পায়ে মেরেছে।
আচ্ছা, তাদের সঙ্গে যখন প্রথম ঝামেলা হয়, তো ওটা কটার সময় হয়েছিল?
ওটা 1:30টার সময় হয়েছিল।
আর আপনাকে যে তারপরে মানে মারধর করা হয়েছে বা কোপ মারা হয়েছে, ওটা কটার সময়?
ওটা 2:30টার সময়, মানে মোটামুটি 1 ঘন্টা পর।
আচ্ছা, আপনি টের পাননি?
না, আমি তো পেছন থেকে আমার কোপ মেরেছে, সব সিসিটিভি ফুটেজে টের পেয়েছে, কিন্তু আমি পেছন থেকে কোপ মেরে পালিয়ে গেছে ওরা।
আচ্ছা, ওরা কোথাকার বলে মনে হচ্ছে?
ওরা সম্ভবত আমি একটু খবর পেয়েছি চরকা দখলপুর মধ্যে একটা থাকতে পারে, আর দু তিনটে ও পাড়ার মধ্যে আশপাশের হবে, ওইসব নৌকা দিয়ে পার হয়েছে শুনলাম নাকি, ওইসব আশপাশের মধ্যে আছে, বেশি দূরের না।
হসপিটালে ভর্তি ছিলেন?
হ্যাঁ, হসপিটালে ভর্তি ছিলাম।
আচ্ছা, তো সেলাই হয়েছে আপনার?
হ্যাঁ, 10টা সেলাই হয়েছে, হাতে সাতটা হয়েছে, পায়ে তিনটে হয়েছে।
প্রশাসন এই বিষয় নিয়ে কি অভিযোগ করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছিল।
প্রশাসন কি বলছে?
ওরা তো বলছে দেখছি।
গ্রেপ্তার হয়েছে কি?
না, কেউ হয়নি গ্রেপ্তার।
এখনো গ্রেপ্তার হয়নি?
না, একটা হয়নি।
তাদেরকে সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুরো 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 সিসিটিভি পুরো ফুটেজ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
থানা। আমার বাড়ি খিদিরপুর।
আপনার নাম?
পারভেজ আহমেদ।
আপনার
হচ্ছে পারভেজ আহমেদ আমার নিজস্ব ভাতিজা। ফুলতলার মতো জায়গা যেখানে লাখ লাখ লোক সমাগম, সেখানে ওইভাবে যেভাবে ধর মানুষের নিরাপত্তা কোথায় আছে? আজ 3 দিন হয়ে গেল, প্রশাসনের কোনো কিচ্ছু হচ্ছে না, আসামি এখন পর্যন্ত কোনো কিচ্ছুই হচ্ছে না। প্রশাসন যে কি করছে আমরা কিছু বুঝতেই পারছি না যে প্রশাসন কি করছে। 3 দিন হয়েছে, আসামিরা ওপেন ঘুরে বেড়াচ্ছে, কি কোথায় কি আছে আমরা কিন্তু আসামি চিনতে পারিনি।
অভিযোগ
সিসিটিভি যত ফুটেজ সব দেওয়া গেছে প্রশাসনকে, ডায়েরি করে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রকম কিছু সুরাহাই দেখতে পাচ্ছি না যে তারা অ্যারেস্ট হয়েছে কি অ্যারেস্ট হচ্ছে না।
কি চাইছে?
আর আমরা চাইছি যে তাকে অ্যারেস্ট করে তাদের সাজা হোক। এরকম ঘটনা যদি ফুলতলার বুকে করে, যেখানে লাখ লাখ লোক সমাগম, সেখানে মানুষের নিরাপত্তা কোথায়? মানুষের নিরাপত্তার কোথায়? তাহলে তো ব্যবসা করে খাওয়া যাবে না। ওর সঙ্গে কোনো জানাশোনা নেই, কিচ্ছু নাই। একটা সামান্য কাপড় নেওয়ার পরে কোন দোকানে ফেরত নেই। সে বলেছে সে তার আমি কাপড় তুমি পাল্টে নাও, যাই এক কিছু হয়েছে তার কোনো জায়গাতে এক্সচেঞ্জের বিষয়ে কোনো কাপড় পাল্টে দেয় না। একটাই জিনিস হয়, ও নিয়ে নিল, পছন্দ না হলে আবার
মানে টাকা দেয় না, এক্সচেঞ্জ করা হয়।
টাকা দেয় না, এক্সচেঞ্জ করা হয়।
আচ্ছা,
ও তো বলেছে তুমি এক্সচেঞ্জ করে নাও, না আমি কাপড় এক্সচেঞ্জ করবো, টাকা নেই।
এবং যারা অ্যাটাক করেছিল তাদের তো সিসিটিভি ফুটেজ বা তাদের ছবি তো রয়েছে, তারপরে পুলিশ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
একদম সম্পূর্ণ। এখন পর্যন্ত কোনো গ্রেফতারের প্রশ্নই আসেনি, এখন পর্যন্ত কিচ্ছুই হচ্ছে না। কেন পুলিশ গ্রেফতার করতে পারছে না, এটাই আমরা হিসাব লাগাতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনীষ শেখ,
আপনার বাড়ি?
এখানে খিদিরপুর।
তা কে লাগে আপনার?
আমার নিজস্ব ভাতিজা পারভেজ আহমেদ।
ওনার নাম কি?